দু হাজার একুশ সালে সরকারি ডাক্তার প্রয়োজন একত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন, ডাক্তার সংকট আছে বারো হাজার নয়শো আশি জন। দু হাজার পঁচিশ সাল ডাক্তার প্রয়োজন একচল্লিশ হাজার সাতশো ছিয়াশি জন। এখন সবচেয়ে মজার কথা হচ্ছে এই একুশ সালের পরে এই রিপোর্টের পরে যে বারো হাজার পদ খালি, এরপরে শুধুমাত্র সাড়ে চার হাজার ডাক্তার নিয়োগ হয়েছে। দু হাজার তিরিশ সালে সরকারি ডাক্তার প্রয়োজন উনষাট হাজার নয়শো একত্রিশ জন। আমি তো বলি নাই ভাই, আপনাদের গভর্নমেন্ট বলছে। এই যে চিকিৎসক, একজন চিকিৎসক দিয়ে চলছে চিকিৎসা, মানে হাসপাতাল একজন চিকিৎসক দিয়ে চলছে, ফার্মাসিস্ট দিয়ে চলছে হাসপাতাল, ওনারা কেন চুপ আছেন জানেন? কারণ এই যে প্রান্তিক পর্যায়ের হাসপাতালগুলো যেখানে ডাক্তার নাই, যেখানের মধ্যে ফার্মাসিস্টরা চিকিৎসা সেবা দেয়, তারপরে একজন চিকিৎসক দিয়ে চলছে চিকিৎসা সেবা, ওনারা যারা চেয়ারে বসে আছেন, যারা ওই লাল ফাইলটা বন্ধ করে রাখছেন, ওনারা আসলে এখানে চিকিৎসা নিতে যান না, ওনারা যান না, এই জন্য ওনারা এগুলা দেখেও চোখ বন্ধ করে থাকেন। ওনারা জানেন ওনারা অসুস্থ হলে এখানে যেতে হবে না, ওনাদের যাওয়ার অনেক জায়গা আছে। ওনারা যদি বাংলাদেশে চিকিৎসা সেবা নাও পায়, ওনারা আমাদের যে সিঙ্গাপুরে এভারেস্ট আছে, মাউন্ট এভারেস্টে চলে যাবে। আমাদের কাছে কিছু পরিসংখ্যান আছে, আমি আপনাদের জন্য এগুলা দিচ্ছি আবার। সেটা হচ্ছে আমাদের এই স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট। আমরা বারবার বলছি আমাদের যে সরকারি খাতের স্বাস্থ্য জনশক্তির প্রয়োজনীয়তা প্রাক্কলিত, এটা এটা হচ্ছে আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট। এখানে খুব হাইলাইট করে দেওয়া আছে মেডিকেল ডাক্তার কোড নাম্বার দুশো একুশ এবং টিসিএম কোড দুশো তেইশ, দু হাজার একুশ সালে ডাক্তারের প্রয়োজনীয়তা একত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন। দু হাজার একুশ সালে সরকারি ডাক্তার প্রয়োজন একত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন, ডাক্তার সংকট আছে বারো হাজার নয়শো আশি জন। দু হাজার পঁচিশ সাল ডাক্তার প্রয়োজন একচল্লিশ হাজার সাতশো ছিয়াশি জন। এখন সবচেয়ে মজার কথা হচ্ছে এই একুশ সালের পরে এই রিপোর্টের পরে যে বারো হাজার পদ খালি, এরপরে শুধুমাত্র সাড়ে চার হাজার ডাক্তার নিয়োগ হয়েছে। তারপরেও এই সাড়ে চার হাজারের মধ্যেও রিপিট ক্যাডার ছিল অনেক বেশি, বিয়াল্লিশের যারা ছিলেন ওনারা সুইচ করে চল্লিশ নাম্বার এবং একচল্লিশ নাম্বার বিসিএস এ জয়েন দিয়ে দিয়েছেন। সেখান থেকে মাত্র দুই হাজার থেকে আড়াই হাজার ডাক্তার পাওয়া গেছে। এখন এই এগারো হাজার, এই যে বারো হাজার নয়শো আশি পদ খালি ছিল, সেখানে যদি আমরা ধরেও নেই যে দুই হাজার নয়শো আশি জন রিপিট ক্যাডারে পড়ে নাই, তাও আপনাদের দশ হাজার খালি ছিল এখন পর্যন্ত। কিন্তু দশ হাজার তো শেষ কথা নয়, দু হাজার পঁচিশ সালে তো সরকারি ডাক্তার দরকার একচল্লিশ হাজার সাতশো ছিয়াশি, যেটা একুশ সাল থেকে দশ হাজার বেশি। তাহলে তো আপনি সার্কেলের মধ্যে পড়েছেন, আগের দশ হাজার এখন দশ হাজার, বিশ হাজার ডাক্তার সংকট। এই একটা জিনিস বারবার বোঝানোর চেষ্টা করছি, ওনারা বুঝতে চান না। ওনারা বারবার আমাদেরকে যুক্তি দেন এটা নাকি রাষ্ট্রের মাথা ব্যথা। সবচেয়ে মজার কথা শুনেন, আমরা যখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা যখন অর্থ মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা যখন স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়েছি যে আপনার তো পনেরো বিশ হাজার ডাক্তার সংকট আছে, আমরা তো পাশ করে বসে আছি উত্তীর্ণ, আমাদেরকে কেন নিয়োগ দেন না, কেন নিয়োগ দিবেন না? উনি বলেন যে আপনাদের বিসিএস থেকে তো নিয়োগ হয়েছে, তাহলে আর নিয়োগ দিব কেন? আমরা ওনাদেরকে বলি আপনার তো শূন্যপদ খালি আছে, আপনি আবার আবার যদি আপনারা যদি ভবিষ্যতে সার্কুলার দেন, এই আমরাই তো পরীক্ষা দিব, আবার আমরাই তো চান্স পাবো, আবার আপনাদেরকে আপনারা আমাদেরকে আবার তিন বছর চার বছর পরে নিয়োগ দিতে চান, দুই হাজার তিরিশ সালে নিয়োগ দিবেন, ওকে। আমাদেরকে যদি আপনারা দুই হাজার তিরিশ সাল পর্যন্ত ঘুরান, এখন যে বিসিএস চলতেছে আপনারা জানেন কিনা, তেতাল্লিশ বিসিএস মনে হয় গ্যাজেট হয়েছে, চুয়াল্লিশ বিসিএস কিন্তু এখনো গ্যাজেট হয় নাই।
চুয়াল্লিশ বিসিএসই যদি গেজেট না হয়, ওনারাই যদি জয়েন না করেন, তাহলে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ এই চারটা বিসিএস আপনি একবার চিন্তা করেন, সাতচল্লিশ বিসিএস এখন হলো, আপনি যদি পঞ্চাশতম বিসিএস এ এই এই সংকট কাটাইতে চান, পঞ্চাশ বিসিএস তো নিয়োগ হবে দুই হাজার তিরিশ সালের পরে। পঞ্চাশ বিসিএস যদি দুই হাজার তিরিশ সালের পরে নিয়োগ হয়, তখন যদি বর্তমান সংকট কাটানোর চিন্তা করেন, তাহলে দুই হাজার তিরিশ সালের সমীক্ষা দেওয়া আছে, স্বাস্থ্য সংস্কার কমিশন বলেছে দু হাজার তিরিশ সালে সরকারি ডাক্তার প্রয়োজন উনষাট হাজার নয়শো একত্রিশ জন। আমি তো বলি নাই ভাই, আপনাদের গভর্নমেন্ট বলছে।